আমরা চারটা করে বই পেয়েছি, চারটা করে বই পেয়েছি এবং চারটা করে খাতা পেয়েছি। আমরা খুবই আনন্দিত। আমরা এই নতুন বছরে মন দিয়ে পড়াশোনা করব।
ময়নার বিভিন্ন স্কুলে পালিত হল বুক ডে। আজ 2রা জানুয়ারি 2024। সারা রাজ্যের পাশাপাশি ময়নার বিভিন্ন স্কুলে পালিত হল বুক ডে। প্রত্যেক বছর 2রা জানুয়ারি নতুন ক্লাসে ওঠা ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের পক্ষ থেকে সরকারি পাঠ্যপুস্তক তুলে দেওয়া হয়। নতুন বছরের শুরুতে নতুন নতুন বই পাওয়ায় ছাত্রছাত্রীরা খুবই খুশি। বিভিন্ন স্কুলগুলিতে বিভিন্নভাবে পালিত হল বুক ডে। এই প্রসঙ্গে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকাগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমাদের নতুন শিক্ষাবর্ষের প্রথম দিনে কলাগেছিয়া হাই স্কুলে বুক দিবস উপলক্ষে প্রত্যেক ছাত্রছাত্রীকে রাজ্য সরকার প্রদত্ত চারটে করে খাতা এবং চারটে করে বই, সাথে আমাদের এই পাস সার্টিফিকেট, যেটা গ্র্যাজুয়েশন শিরোমণি নামে খ্যাত, আমাদের সেই প্রকল্প আজকে শুরু হচ্ছে। তাই নয় শুধু, পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে যে স্টুডেন্ট সপ্তাহের সূচনা করার কথা আজ থেকে শুরু হচ্ছে। আগামী 8 তারিখ অবধি আমাদের এই স্টুডেন্ট সপ্তাহ পালিত হবে। আমরা যাদের নাম ঘোষণা করব তারা চলে এসো। স্নেহা মাইতি, স্নেহা মাইতি এবছর নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে। তার হাতে আমরা এই গ্র্যাজুয়েশন সেরিমনির আমরা সার্টিফিকেট তুলে দিচ্ছি। তার সাথে সাথে আমাদের মাননীয় শ্রীকান্তবাবু এই পুস্তকগুলি, সরকারি যে পুস্তকগুলো রয়েছে সেটা তুলে দিচ্ছেন। বিদ্যালয়ের এই সুদৃশ্য পাঠ্যপুস্তক তালিকা এবং ডায়েরি, যেটা হচ্ছে খুব সুন্দরভাবে করা হয়েছে, এটা সারা বছর কবে পরীক্ষা, কবে কি আছে, কবে খাতা দেওয়া হবে, সারা বছরের কর্মসূচি রয়েছে, সেই ডায়েরিও আমরা এই স্নেহা মাইতির হাতে তুলে দিচ্ছি। এরপরে আমাদের ময়না কলাগেছিয়া হাই স্কুলের পঞ্চম থেকে দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের আজকে সরকারি পাঠ্যপুস্তক, আমাদের স্কুল ডায়েরি এবং গ্র্যাজুয়েশন শিরোমণি সার্টিফিকেট প্রদান করা হচ্ছে। আমাদের এই সার্টিফিকেট আমরা দেব মানিকচাঁদ মাইতি, মানিকচাঁদ মাইতির হাতে নবম থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ এই সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে। সাথে সাথে রাজ্য সরকার প্রদত্ত সমস্ত এই খাতা এবং চারটি করে বই, চারটি খাতা এবং চারটি বই আমাদের ছাত্রের হাতে তুলে দিচ্ছে অমিত কুমার মাইতি বাবু। সাথে সাথে এই সুদৃশ্য ডায়েরিটি আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে যেটা করা হয়েছে সারা বছরের কর্মসূচি, সেটাও তুলে দেওয়া হচ্ছে মানিক চাঁদ মাইতির হাতে।
আমরা চারটা করে বই পেয়েছি, চারটা করে বই পেয়েছি এবং চারটা করে খাতা পেয়েছি। আমরা খুবই আনন্দিত। আমরা এই নতুন বছরে মন দিয়ে পড়াশোনা করব।
নাম?
আমার নাম শ্রীদেবী মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10-এ, নিউ 10।
বিদ্যালয়ের নাম?
কলাগাছিয়া high school.
নমস্কার, আমি কলাগাছিয়া হাই স্কুলের হেডমাস্টার মশাই সমরেশ দাস বলছি। আজকে 2রা জানুয়ারি, তাই সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বিদ্যালয়ে আজকে যে প্রোগ্রামগুলো হচ্ছে সেগুলো সম্পর্কে বলছি। আজকে পশ্চিমবঙ্গ সরকারের ঘোষণা অনুযায়ী 2রা জানুয়ারি 2024 আমাদের বিদ্যালয়ে বুক ডে উদযাপিত হচ্ছে। এই বুক ডেতে আমরা পঞ্চম থেকে দশম শ্রেণী সমস্ত ছাত্রছাত্রীদের হাতে গভর্নমেন্টের বই এবং খাতা তুলে দেওয়ার চেষ্টা করছি। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রত্যেক ছাত্রছাত্রীকে তিনটে করে খাতা এবং নবম এবং দশম শ্রেণীকে চারটে করে খাতা দেওয়া হচ্ছে। এছাড়া সরকারি সমস্ত বই তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। সাথে সাথে বাংলা শিক্ষা পোর্টাল থেকে এবারে যে জিনিসটা আমরা পেয়েছি সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন সেরিমনি সার্টিফিকেট, সেটাও সমস্ত উত্তীর্ণ ছাত্রছাত্রীদের হাতে আজকে তুলে দেওয়া হচ্ছে। সাথে সাথে আমাদের বিদ্যালয়ের তরফ থেকে একটি করে ডায়েরি, অর্থাৎ সারা বছরে কোন ইভ্যালুয়েশানে কী পরীক্ষা হবে, কী বিষয় পরীক্ষা হবে এবং পাঠ্যপুস্তক তালিকা, ছুটির তালিকা, সমস্ত কিছু নিয়ে যে স্কুল ডায়েরি, সেটাও আজকে আমরা ছাত্রছাত্রীদের হাতে তুলে দিচ্ছি। ফলে আজকের দিনটা খুব উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে। এই মুহূর্তে আমাদের শিক্ষক শিক্ষিকাগণ সমস্ত ক্লাসে দায়িত্ব নিয়ে পৌঁছে গেছেন, সেখানে বই, খাতা ইত্যাদি বিতরণ করা হচ্ছে, সাথে সাথে শুভেচ্ছা বার্তাও বিতরণ করা হচ্ছে। এই ধরনের প্রোগ্রাম ছাত্রছাত্রীদের আরও উৎসাহিত করবে আশা করি। এই প্রোগ্রাম সার্থক হোক, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ছিলে দাদার মন মলিশন, ঠাকুর দাদার বউ।
তোমার নাম কি?
সুজয় সামন্ত।
বাড়ি?
তলাগেছা।
হাট রবীন্দ্রনাথ ঠাকুর। কুমোর পাড়ায় গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশে বদন, সঙ্গে যে যায় ভাগ্নে বদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। সর্ষে ছোলা ময়দা আটা, শীতের উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামা কলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের রেপার নস্কা কাটা, ঝাঁঝরি করা বেড়ি হাতা, শহর থেকে সস্তা ছাটা, কলসি ভরা হেকো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, ঘরের আঁটি নৌকো বে আনল ঘাটে চাষির মেয়ে, অন্ধকানাই পথের পারে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
তোমার নাম কি?
শ্রীতমা বেরা।
বাড়ি?
কিয়ারানা।
কোন স্কুলে পড়ো?
কলাগেছিয়া পশ্চিমপাড়া সারদাময়ী শিশু শিক্ষা কেন্দ্র।
নমস্কার। ইংরেজি নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সকলকে জানাই। আজকে বুক ডে আমাদের প্রিয় স্কুলের কলাগেছিয়া পশ্চিমপাড়া সারদাময়ী শিশু শিক্ষা কেন্দ্রের সকল ছাত্রছাত্রীকে আমরা বই দিয়েছি। তাই এতে সকল ছাত্রছাত্রীও খুব খুশি এবং আমরাও খুব খুশি হয়েছি। আর কি বলবো? ছাত্রছাত্রীরা সবাই কবিতা ছড়া বলে শুনিয়েছে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা মণ্ডলকর।
কোন পদে রয়েছেন স্কুলে?
প্রধান সহায়িকা।
আজকে আমি খুব খুশি, আমাদের বিদ্যালয়ে বই দিয়েছে, তাই আমি খুব খুশি।
তোমার বিদ্যালয়ের নাম কি?
কলাগেছা পশ্চিমপাড়া সারদাময়ী শিশু শিক্ষা কেন্দ্র।
তোমার নাম কি?
সৌমাল্য কর।
বাড়ি?
কলাগেছায়।
নমস্কার। আজকে আমাদের স্কুলে কলাগেছিয়া সারদামাই শিশু শিক্ষা কেন্দ্রের ইংরেজি বুক ডে দিন। আমরা সব ছাত্রছাত্রীকে আমার বই দেওয়া হচ্ছে, সেই জন্যে সব ছাত্রছাত্রী খুব খুশি এবং আমরাও খুব খুশি। সেই উপলক্ষে আমাদের এখানে একটু ছোট্ট আয়োজন, নাচ গান কবিতা আবৃত্তি এর অনুষ্ঠান করে আছি, মানে করছি। এরা সবাই অনুষ্ঠানে যোগ দিয়েছে, সেই জন্য আমরা খুব খুশি এবং ছাত্ররাও খুব খুশি। নমস্কার, আমার নাম অতসী দাস জানা।
পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের নির্দেশক্রমে 2রা জানুয়ারি 2024 থেকে 8ই জানুয়ারি স্টুডেন্ট উইক পালন করতে হবে। তার মধ্যে আজকে 2রা জানুয়ারি আমরা ছাত্রছাত্রীদের নূতন বই, এক্সারসাইজ খাতা এবং গ্র্যাজুয়েশন সেরেমনির সার্টিফিকেট এটা আমরা প্রদান করতেছি। এখানে প্রায় সব ছাত্রছাত্রী আজকে উৎসাহের সঙ্গে বই নিচ্ছে, খাতা নিচ্ছে এবং সার্টিফিকেটও নিচ্ছে। ছেলে মেয়েদেরকে বলা হয়েছে যে বইগুলো যাতে এরা গুছিয়ে রাখে, ছিঁড়ে না দেয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, সেইটা আমরা ছাত্রছাত্রীদেরকে বলেছি। এবং 2 থেকে 8 যে স্টুডেন্ট উইক পালন হবে, সেখানে বিভিন্ন রকম আমরা এই কয়েকদিনের মধ্যে কালচারাল প্রোগ্রাম রাখবো, যাতে ছাত্রছাত্রীরা একটু উৎসাহ পায় এবং সারা বছর ধরে যাতে উৎসাহের সঙ্গে কালচারাল প্রোগ্রামের সঙ্গে যুক্ত থাকে, পঠন পাঠনের সঙ্গে যুক্ত থাকে, এটাই আমরা তাদেরকে উপদেশ দিয়েছি। এবারে তারা কতটা রাখে সেইটা দেখার আর কি। আজকে বেশ কিছু গার্ডিয়ানও এসেছিলেন, তাদের হাতে আমরা বইগুলো তুলে দিয়েছি।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম বিমান মাইতি, প্রধান শিক্ষক, ময়না আদর্শ শিক্ষায়তন।